আসসালামু আলাইকুম। VFS global আজকে এত শত হাজার পাসপোর্ট ডেলিভারি দিছে, এর মধ্যে এতজনের ভিসা হইছে, এতজনকে রিজেক্ট করছে, এতজনের ফ্যামিলি ভিসা, টুরিস্ট ভিসা, এই বিজনেস ভিসা, এই হইছে, হ্যান ত্যান, স্টুডেন্ট ভিসা হয় না, কত কি কাহিনী ভাই। মানে একটা হিসাব আপনারা বুঝেন। VFS global কোনো সুনির্দিষ্ট তথ্য দিচ্ছে আপনাদের? অফিসিয়াল কোনো তথ্য আছে? আমি ভিসা পাইলে আমি রাস্তায় নামে কখনো চিৎকার করে বলবো আমি ভিসা পাইছি? আমি ভিসা পাইলে আমি সোজা পাশ কাটায় কেমনে প্লেনের টিকিট কেটে কত তাড়াতাড়ি সম্ভব ইটালি আসার সেটার চেষ্টা আমি করব। আপনি চিন্তায় থাকেন, যদি একজনের ভিসা হয় সেই একজন মানুষ যাতে আপনি হন। 100 জনের ভিসা দিল, 1000 জনের ভিসা হইল, তার মধ্যে আপনি থাকলেন না, তাহলে এত মাথা ব্যথা কিসের জন্য? আজকে 100 ডেলিভারি দিল না 500 ডেলিভারি দিল? আর এই তথ্যগুলো কারা কীভাবে কই থেকে পায়? মানুষ কি একেবারে লাইনের সামনে দাঁড়ায় থাকে, ভাই আপনি কি ভিসা পাইছেন, ভাই আপনার কি কোন কবে জমা ছিল, আপনার কি হয়েছে? আরে ভাই, 5টা মানুষের সাথে কথা বলে আপনি সারা একেবারে 5000 মানুষকে বিচার করে ফেলতেছেন। আজকে এত লোক ডেলিভারি, এত এইসব নিউজ কেন, এইসব ভাওতাবাজি কেন? আপনাদের চিন্তা থাকবে যে 10 জন মানুষের ভিসা হইলে সেই 10 জনের মধ্যে যাতে আমার নামটা থাকে, তার জন্য কি করতে হবে সেই চেষ্টা করেন। কয়টা ডেলিভারি দিল, কয়টা রিজেক্ট খেলো তা নিয়ে টেনশন করেন না। কি করতে হবে? মালিকের সাথে সম্পর্ক বজায় রাখেন, আপনার যে মধ্যস্থতাকারী তার সাথে কন্টাক্ট করার চেষ্টা করেন। এইটা বলে রাখেন, আমার কাগজ জমা আছে, ওকে ঠিক আছে ভাই, তুমি আমার টাকা নিছো 6 লাখ, 5 লাখ, 10 লাখ, মালিকের সাথে একটু কথা বলে দেখো না, একটু প্রেফেক্তুরাতে গিয়ে আমার নামে একটু কথা বলে দেখো না যে আমার কাগজটা কোন পর্যায়ে আছে, আমার কি অলরেডি যাচাই বাছাই হয়েছে নাকি কোটার বাইরে হয়ে গেছে, নাকি কি হয়েছে, নাকি স্টেপ মেসিতে আছে, ফরেন মিনিস্টার পাঠাইছে, নুল অবস্থা অরিজিনাল আছে কিনা, সবকিছু। মালিকের কাছে কি কোনো মেইল আসছে যে কাগজ আপডেট করে দেওয়ার জন্য? দূর সার্টিফিকেট 6 মাস মেয়াদ থাকে, আপনারটা আবেদন করছে সেই 2023-এর ফ্লুসিতে, 6 মাস তো শেষ হয়ে গেছে। অবশ্যই প্রেফেক্তুরা আপনার মালিকের কাছে বলছে যে তোমার দূর সার্টিফিকেট তুমি আপডেট করে দাও, তোমার আলেজ্যতা তুমি আপডেট করে দাও। মালিক যদি সেটা না দেয়, আপনি এমন বড় হেডম হন না কিসের জন্য, আপনার ভিসা হবে না। মালিকের কাছে মেইল গেছে, মালিক তার রিপ্লাই দেয় না, আপনার ভিসা কিসের জন্য দিবে? মালিক যদি আপনারা আনতে চায় তাহলে ভিসা দিতে তারা বাধ্য। মালিক আনবে, মালিক বেতন দিবে, তাদের এত ঝামেলা কিসের? সুতরাং কত ডেলিভারি দিচ্ছে, কত কি হচ্ছে, কত রিজেক্ট খাচ্ছে, এই দিকে না তাকায় চিন্তা করেন যদি একজনের ভিসা লাগে সেই একজন আমি সিফাত হব। এরকম ভাবে আপনারা ঠিক রাখেন, মালিকের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন। অ্যাপয়েন্টমেন্ট সমস্যা সব থেকে বড় সমস্যা। জি, অ্যাপয়েন্টমেন্ট সমস্যা তৈরি আমাদের দ্বারাই হয়েছে, এখন করার কিছু নাই। নতুন রুলস তারা জারি করছে, আমাদের মানতে হবে। আর কোনো প্রতিবাদ, আর কোনো আন্দোলন করা চলবে না। কি করতে হবে ভাই? তারা আগে পরে সব অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করছে। এখন অক্টোবরে অনেকের অ্যাপয়েন্টমেন্ট ছিল, নভেম্বরে অনেকের অ্যাপয়েন্টমেন্ট ছিল, এই অ্যাপয়েন্টমেন্টগুলো তো আর ভ্যালিড নাই, দিন শেষ হয়ে গেছে। তাহলে কি তারা পরিবর্তন করে আবার জানুয়ারি ফেব্রুয়ারিতে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিবে? কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা নাই, কোনো সুনির্দিষ্ট তথ্য নাই। আজকে যদি আমি বলি 2 সপ্তাহ পর থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে, 1 মাস পর থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে, আমি ভুল বলবো বা আমার নিজের মন গড়া কথা বলবো, ব্যক্তিগত মতামত দিব, এর কোনো ভিত্তি নাই।
কিন্তু একটা জিনিস আমরা বলতে পারি, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই তিনটা দেশ একই কাতারে ছিল, রেড জোনে ছিল। পাকিস্তান এবং শ্রীলঙ্কায় মোটামুটি একটু স্বাভাবিক পর্যায়ে গেছে VFS global থেকে। বাংলাদেশের অবস্থা এখন পর্যন্ত ঠিক হয় নাই, কিন্তু তারা বলছে যে ডিসেম্বর পর্যন্ত তারা এই আকারে ডেলিভারি দিতে থাকবে প্রায় 20,000 পাসপোর্ট মতো। সুতরাং ডিসেম্বর পর্যন্ত অ্যাটলিস্ট আপনারা নতুন করে এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু হওয়ার আমি কোনো সম্ভাবনা দেখি না। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের আমি যুক্তি দিয়ে বুঝাই দিলাম। তারা ডেলিভারি বেশি দিবে, তাদের যে সিন্ডিকেটটা আছে এটা তারা কাটানোর চেষ্টা করবে পরবর্তীতে হয়তোবা, এবং ডিসেম্বরের 2 সপ্তাহ পরে গিয়ে দেখা যাবে যে 15 তারিখে পরে 20 তারিখে পরে তাদের ক্রিসমাসের বন্ধ শুরু হয়ে যাবে, তাদের বড়দিনের বন্ধ শুরু হয়ে যাবে, অ্যাম্বাসিডর থাকবে না। এখন VFS global কাজ কতটুকু করবে কি করবে না জানি না, বছরের শেষ, এটাতে সারা দুনিয়ায় এরকমটা চলে, ইউরোপে অ্যাটলিস্ট বছরের শেষে ওই রকম একটা কাজ হয় না। আমার নিজের কোম্পানি 20 তারিখ থেকে বন্ধ, জানুয়ারির 5-6 তারিখে গিয়ে খুলবে। সুতরাং এইটুকু আপনাদের আমি বলতে পারি যে সামনের বছর ইনশাল্লাহ একটা স্বাভাবিক অবস্থায় আসার কোনো সম্ভাবনা আছে। কিন্তু আপনাদের এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম কিরকম করবে তার কোনো সুনির্দিষ্ট কোনো তথ্যই আমাদের কাছে নাই। আপনাদের নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট চেঞ্জ করে দিবে, নাকি VFS global আপনাদেরকে কল করে ডাকবে, না কি করবে, কোনো তথ্যই আমাদের কাছে নাই। একটা জিনিস আপনারা করতে পারেন, যাদের নতুন মূল্য অবস্থা আছে, যারা ইমেইল একবার করেছেন আর কিছু করার দরকার নাই। যারা নতুন মূল্য অবস্থা পাচ্ছেন এখন একটা ইমেইল করে রেখে দেন, প্রোটোকল নাম্বার, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেইল এবং আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে। তো তাদের তথ্য অনুযায়ী আপনি যখন একটা ইমেল করতেছেন আপনার মূল্য অবস্থার মেয়াদ ওইখানে ফ্রিজ হয়ে যাচ্ছে। অর্থাৎ পরবর্তীতে তারা যদি বলে যে তোমার মূল্য অবস্থার মেয়াদ শেষ হয়ে গেছে, না শেষ হয় নাই, তোমাদের রুলস অনুযায়ী আমি ইমেল করছিলাম ওই দিন থেকে আমার মূল্য অবস্থা ফ্রিজ। আমি যদি এক বছর পরেও অ্যাপয়েন্টমেন্ট পাই আমার মূল্য অবস্থা ভ্যালিড থাকবে। এটা তোমাদের রুলস, VFS গ্লোবালের রুলস। সুতরাং এই কাজটুকু শুধু করে আপনারা রেখে দেন, বাকি জাস্ট আল্লাহর উপরে ভরসা রাখেন, আমল করেন, আল্লাহ আল্লাহ করেন। আশা করি ভবিষ্যতে কত তাড়াতাড়ি আসবে কোনো হিসাব নাই, কিন্তু স্বাভাবিক ইনশাল্লাহ হবে। আজকে হোক কালকে হোক এক মাস পরে হোক, একটা ভালো অবস্থানে যাবে। আমরা ভালো কিছুই দেখতেছি, তার কারণ এত ডেলিভারি দিচ্ছে, that means সিন্ডিকেটটা তারা কাটায় ওঠার চেষ্টা করতেছে। তাদেরকেও আমাদের সুযোগ দেওয়া উচিত, তার কারণ ভুল তাদের যেরকম আছে আমাদেরও সমপরিমাণ ভুল আছে। এই জিনিস আমাদের মানতে হবে। আশা করি আপনারা আমার ভিডিওর মেইন উদ্দেশ্য বুঝতে পারছেন। অ্যাপয়েন্টমেন্ট যাদের আছে ওয়েট করেন, আর কোনো কিছুই নাই। যারা এত কিছু বলতেছে এই ডেলিভারি ওই ডেলিভারি রিজেক্ট হ্যান ত্যান এত নিয়ে মাথা চাড়া করেন না। মালিক মধ্যস্থতাকারীর সাথে সম্পর্ক রাখার চেষ্টা করেন, কন্ট্যাক্ট করার চেষ্টা করেন। একজনের ভিসা হইলে সেই একজন যাতে আপনি হন সেইটার চেষ্টা করেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।